আজ আমরা গর্ভাবস্থায় ফলিক এসিড কেন এত গুরুত্বপূর্ণ বা আমরা কেন গর্ভাবস্থায় ফলিক এসিড খেতে বলি, এই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। আর এই ফলিক এসিড কখন থেকে খাওয়া উচিত এবং কোন সময়কাল পর্যন্ত খেতে হয়, এই বিষয়গুলো নিয়েও আমরা আজ আলোচনা করব। গর্ভাবস্থায় ফলিক এসিড খাওয়া খুবই গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়। ফলিক এসিড এর অভাবে কিন্তু গর্ভাবস্থায় যেমন মায়ের শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, এর পাশাপাশি কিন্তু বাচ্চার উপরেও এর প্রভাব পড়ে খুবই বেশি। তো সেই জন্য আমরা সাধারণত বলে থাকি যে গর্ভাবস্থার প্ল্যান করা থেকে শুরু করতে হবে এই ফলিক এসিড খাওয়া। তো ফলিক এসিড খাওয়া শুরু করবেন যখন গর্ভাবস্থার প্ল্যান করছেন বা পরিকল্পনা করছেন, তখন থেকেই ফলিক এসিড খাওয়া শুরু করতে হবে। এবং এই ফলিক এসিডটি কোনো কোনো ক্ষেত্রে আমরা বলে থাকি আফটার ডেলিভারির পর 3 মাস পর্যন্ত খেতে হয়। চলুন আমরা জেনে নেই ফলিক এসিড কেন খেতে বলা হয়ে থাকে অথবা গর্ভাবস্থায় ফলিক এসিড এর উপকারিতা সম্পর্কে চলুন আমরা জেনে নেই। গর্ভাবস্থায় সাধারণত ফলিক এসিড বাচ্চা জন্মগত ত্রুটি থেকে প্রতিরোধ করার জন্য খেতে বলা হয়ে থাকে এবং বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট, এছাড়াও স্পাইনাল কর্ড এর সঠিক পূর্ণতা পাওয়ার জন্য এবং নিউরাল টিউব গঠনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও মায়ের রক্তশূন্যতা পূরণে এবং রক্তকণিকা এবং প্রোটিন তৈরিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়া বাচ্চার অ্যানানকেফালি অথবা স্পাইনাল বিফিডা এর প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে এই ফলিক এসিড খেতে বলা হয়ে থাকে। গর্ভাবস্থায় সাধারণত একজন গর্ভবতী মায়ের 600 মাইক্রোগ্রাম ফলিক এসিড প্রয়োজন পড়ে। তবে এর এই পুরোটা অংশ খাবার থেকে পূরণ করা খুবই কঠিন হয়ে যায়, আর তাই এক্সট্রাভাবে 400 মাইক্রোগ্রাম ফলিক এসিড বাইরে থেকে সাপ্লিমেন্ট আকারে খেতে বলা হয়ে থাকে। অনেকের প্রশ্ন থাকে যে এই ওষুধটি কখন খেতে হবে। সাধারণত আয়রন এবং ফলিক এসিড জাতীয় ট্যাবলেটগুলো খালি পেটে অর্থাৎ খাবারের 1 থেকে 2 ঘন্টা পূর্বে খাওয়া সবচেয়ে ভালো। এছাড়াও খাবার খাওয়ার 2 ঘন্টা পরে এই ওষুধটি খাওয়া যেতে পারে। 1 গ্লাস পানির সাথে এই ওষুধটি খাওয়া যেতে পারে। এছাড়াও পানির পরিবর্তে 1 গ্লাস কমলার জুসও খাওয়া যেতে পারে এই ওষুধটি খাওয়ার সময়। সাধারণত ধারণা করা হয়ে থাকে যে ভিটামিন সি জাতীয় খাবার আয়রন শোষণ করে থাকে এবং ভিটামিন সি কমলার রসে যেহেতু প্রচুর পরিমাণে রয়েছে, তাই কমলার রসের সাথে এই আয়রন জাতীয় খাবার খেলে এটি ভালো শোষণ হবে বা অ্যাবজর্পশনে সহায়তা করবে। এছাড়াও বলে রাখা ভালো যে ক্যালসিয়াম অথবা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাবার 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে এই ওষুধটি খাওয়া উচিত। এবার চলুন জেনে নেওয়া যাক ফলিক এসিড সমৃদ্ধ খাবারসমূহ কি কি। সাধারণত প্রতিদিনের খাদ্য তালিকায় 400 মাইক্রোগ্রাম ফলিক এসিড খাওয়ার পাশাপাশি ফোলেট সমৃদ্ধ খাবার আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। আর কোন কোন সোর্স থেকে ফলেট বা ফলিক এসিড পাওয়া যায় চলুন এবার তা জেনে নেই। সাধারণত বিভিন্ন রকমের সবুজ শাক যেমন পালং শাক, পুঁই শাক, পাট শাক, কচু শাক, মেথি শাক, সজনে পাতা, লাল শাক, সবুজ ডাঁটা শাক, মূলা শাক এবং লাউ শাক। এছাড়াও বিভিন্ন রকমের সবজি যেমন বরবটি, মটরশুঁটি, ঢেঁড়স, সিম, ফুলকপি, বাঁধাকপি এবং ব্রোকলি। এছাড়াও ছোলার ডাল, মাসকলাইয়ের ডাল এবং মুগের ডাল, বিভিন্ন রকমের ফল যেমন কমলা, এছাড়াও চীনাবাদাম। এই খাবারগুলো প্রচুর পরিমাণে ফলেট সমৃদ্ধ। এছাড়াও এখানে বলা ভালো যে এই সমস্ত খাবার রান্না করলে ফোলেট সহজে নষ্ট হয়ে যায় অথবা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এছাড়াও এর একাংশ কিন্তু আমাদের শরীরে প্রস্রাবের সাথে বেরিয়ে যায়। সব মিলিয়ে শরীর এটিকে বেশিরভাগ ক্ষেত্রে জমা রাখতে পারে না। আর তাই গর্ভাবস্থায় অবশ্যই সাপ্লিমেন্ট আকারে আমাদের ফোলেট বা ফলিক এসিড গ্রহণ করা উচিত।